নমস্কার বন্ধুগণ, সবাই কেমন আছেন? Tokmisti Rakhi's kitchen আপনাদের আবারও সুস্বাগতম। আমি আজকে বানাবো চিকেনের একটি সুন্দর রেসিপি যার নাম চিকেন মহারানী। তো দেখুন, আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনে আদা রসুনের পেস্ট, টক দই, গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ম্যারিনেশন করে রাখবো। রেসিপিটি কিন্তু ভীষণ সুন্দর খেতে। যারা এখন একবার বানাননি, আমার রেসিপিটা দেখে খুব সহজভাবেই বানিয়ে নিতে পারেন। এটাতে কিন্তু এক্সট্রা একটু জিনিস লাগে, সেগুলো আমি সব কিছু বলে দেবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখুন, আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেশন করছি। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, আর ওই পঞ্চাশ গ্রামের একটু বেশি টক দই আমার লাগছে। আপনারা যেমন পরিমাণ নেবেন চিকেনে সেরকম সব জিনিসটা বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে প্রথমে একটু টক দই দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তারপরে মনে হলো একটু কম লাগছে, তাই জন্য আমি আবারও একটু টক দই দিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেশন করে এটাকে রেস্টে রাখবো। আর এর জন্য আমার লাগছে মৌরি, জিরে গোটা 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 গরম মশলা, ওটা আমি তেলে দেবো। আর গোটা ধনে আর মৌরি জিরে যেটা রেখেছি সেটাকে আমি রোস্ট করে হালকা ভেজে ওটাকে আমি হালকা গুঁড়ো করব, বেশি একদম মিহি গুঁড়ো নয়। আর এখানে আমি কাজু, কিশমিশ আর জয়িত্রী নিয়েছি, আর আমার নিয়েছি দুটো, এটাকেও আমি পেস্ট করে দেবো, তার সাথে কাঁচা লঙ্কা দেবো। তো এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন, এটাকে পেস্ট করে নিয়েছি, দিয়ে সাথে কাঁচা লঙ্কা দিয়ে নিচ্ছি, দিয়ে আবারও পেস্ট করে নিচ্ছি। তো ওটা আমার পেস্ট হয়ে গেছে। আর এখানে ধনে, মৌরি আর জিরে যেগুলো গোটা ছিল সেগুলো হালকা ফ্রাই করে এটাকে আমি আর্ধেক আর্ধেক করে গুঁড়ো করে নিয়েছি, পুরো কিন্তু মিহি গুঁড়ো করিনি। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি ভেজে দেবো তেলের মধ্যে। একটা তেলের মধ্যে একটা তেজপাতা আর গোটা গরম মশলাগুলো তুলে দিয়েছি, দিয়ে আমি পেঁয়াজগুলোকে তুলে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ফ্রাই করব, হালকা গোল্ডেন ব্রাউন করব, বেশি কিন্তু লাল করব না। আমাদের এই রান্নাটা কিন্তু অনেকটাই সাদা সাদা দেখতে, হলুদও দেবো না আমরা এই রান্নাটাতে। তো দেখুন, আমার কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, অনেকটাই লাল হয়ে গেছে, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। এবার আমরা যে ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনটা, সেটাকে আমি তুলে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করব। দেখুন, আর কিন্তু আমার আদা রসুনের পেস্ট দিতে লাগবে না, প্রথমেই যেটা মাখিয়েছি সেটাতেই হয়ে যাবে। ও হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু ম্যারিনেশনের সময় একটু কাসুরি মেথি দিয়েছি, এটা অবশ্যই আপনারা দেবেন, একদম রেস্টুরেন্টের মতো তাহলে খেতে হবে।
দেখুন চিকেনগুলোকে আমি তুলে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম এর কালারটাই চেঞ্জ হয়ে যাবে। দেখুন এটা কিন্তু অনেকটা কালার চেঞ্জ হয়ে গিয়েছে এবং চিকেনটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমরা যে ম্যারিনেশনের দইটা বাকি ছিল সেটা একটু প্লেটের মধ্যেই ছিল, সেটাকে দিয়ে নিচ্ছি ভালো করে। পুরোটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন যতক্ষণ না এটা দিয়ে তেল ছাড়বে ততক্ষণ আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে আমি একটু ঝালের জন্য আরেকটু ঝাল দরকার, এই জন্য আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর একটু কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটাও আপনারা স্কিপ করতে পারেন। যদি মনে হয় পুরোটাই কাঁচা লঙ্কায় হয়ে যাচ্ছে ঝাল, তাহলে কিন্তু লাল লঙ্কা দেওয়ার কোনো দরকারই নেই। তো আমার কাঁচা লঙ্কাগুলোতে একটু ঝাল কম, এই জন্য আমি এটা দিয়েছি। দেখুন এটা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, অলমোস্ট এটাকে কষানো হয়ে গিয়েছে। তাও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার যে কাঁচা লঙ্কা, তারপরে কাজু, আমন্ড, জয়িত্রীটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে তুলে দিলাম। এটা দিলে কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়ে যায়। জয়িত্রী একটা গন্ধ, কাঁচা লঙ্কার একটা গন্ধ, ভীষণ সব সুন্দর, সব কিছু একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায়, ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। তো এটা দিয়েও আবারও ভালো করে কষে নিচ্ছি। দেখুন পুরো কিন্তু তেল ছেড়ে গিয়েছে, এটা আমাদের হয়ে গিয়েছে। এবার আমি লাস্টে একটা জিনিস দিচ্ছি, দেখাই আপনাদের। তো এটা আমার তেল ছেড়ে গিয়েছে, এখনই আমি দেবো এক কাপ দুধ। এটা কিন্তু এই রেসিপিটিতে লাগবে। তো গ্রেভি একটু চাইলে, আর একটু চিকেনটাও সেদ্ধ বাকি আছে, তাই এটাকে সেদ্ধ করার জন্য জল দিয়ে নয়, একটু আমরা দুধ দিয়ে নেব। নিয়ে ভালো করে এটাকে হতে দেব এবং যে যেটুকু চিকেনটা বাকি রয়েছে সেটাও হয়ে যাবে, আর এটা পুরো কাই কাই হয়ে যাবে। এটা কিন্তু ভাত ভাতের সাথে না খেলেও রাইস, পোলাও, রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে যায়। ভীষণ সুন্দর একটা রেসিপি। তখন এটা কিন্তু হয়ে গিয়েছে। তো এবার আমরা যে ধনে জিরে মৌরিটাকে হাফ ক্রাশ করে রেখেছিলাম সেটাকে তুলে দিচ্ছি। এটা আমাদের হয়ে গিয়েছে, ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে আমাদের রেসিপিটা কিন্তু রেডি। আপনারা জানাবেন কেমন লেগেছে আমার আজকের চিকেন মহারানী রেসিপি। আমি এটা বন্ধ করে দিচ্ছি, এটা আমাদের রেডি। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।